নমস্কার বন্ধুরা, Apshori stitch চ্যানেলের পক্ষ থেকে সকলকেই স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। আজ আমি দেখাবো কিভাবে টুকরো কাপড় দিয়ে চুলে বাঁধা গাডার তৈরি করা যায়। আসুন তাহলে দেখে নেওয়া যাক। প্রথমেই আমি একটা টুকরো কাপড় নিয়ে নিয়েছি, আর প্রয়োজন একটুখানি গাডার, আমি সেটাও নিয়ে নিয়েছি। এই কাপড়ের টুকরোটি আপনাদের প্রয়োজন মতো আপনারা চওড়া এবং লম্বা নিয়ে নিতে পারেন। যত বেশি লম্বা নেবেন গাডারটা তত বেশি কুচি কুচি হবে, আর চওড়ার দিকটা আপনারা প্রয়োজন মতো করে নেবেন। কেউ যদি খুব বেশি চওড়া চায় তাহলে চওড়া কাপড় নেবেন, যদি কেউ ছোট চায় তাহলে ছোট বা কম চওড়া কাপড় নেবেন। তাই আমি লম্বালম্বিভাবে একটু ভাঁজ করে সেলাই করে নিলাম। এবার আমি গাডারটা কেটে নেব। গাডারটা আমি 4 আঙুলের থেকে একটু বেশি, অর্থাৎ 5 আঙুল মতো গাডার কেটে নিলাম। এখন এবার সেফটি পিন দিয়ে এই গাডারের কাপড়টিকে উল্টে নেব। সামান্য একটু সেফটি পিন দিয়ে আটকে নিয়ে তারপর কিভাবে উল্টে নিচ্ছি লক্ষ্য করুন। দেখুন, উল্টানো হয়ে গেছে। এবার আমি খুব সুন্দরভাবে দুই প্রান্ত উল্টে নিলাম। এখন এবার গার্ডারটিকে এই কাপড়টির মধ্যে ভরার পালা। সেফটি পিনের সাহায্যে এটাও ভরে নেব, কিন্তু লক্ষ্য রাখতে হবে অপর প্রান্তটা যেন ঢুকে না যায়। তাই একদিকে আমি ধরে আছি, অন্য দিকটা পরিয়ে নিচ্ছি। এবার আমি দুই প্রান্ত ভালোভাবে গিঁট দিয়ে নেব, যেন কোনোভাবেই টানলেও যেন না খুলে যায়। টেনে একবার দেখে নিতে হবে যে খুলে যাচ্ছে কিনা। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন নিত্য নতুন সেলাই সংক্রান্ত ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। দেখুন বন্ধুরা, কথায় কথায় আমার কিন্তু গিঁট দেওয়া হয়ে গেছে। এবার আমি সূচের মধ্যে সুতো পরিয়ে রেডি করে নিলাম। এবার আমি সুন্দরভাবে কাপড়টিকে গুছিয়ে নেব, অর্থাৎ সেলাইটিকে সামনের দিকে রেখে সম্পূর্ণ গার্ডারটিকে আমি একভাবে রেখে সাজিয়ে দেব। তা না হলে কিন্তু উল্টে গিয়ে একটা পাক খেয়ে যেতে পারে। তাই আমি সুন্দরভাবে সাজিয়ে নেওয়ার পরে যে দিকটা মুড়িয়ে সেলাই করা ছিল সেই দিকের ভিতরে সুতো বেরানোর দিকটা ভরে নিয়ে তারপর হাত ছুঁচ দিয়ে সেলাই করে নিচ্ছি। আপনারা চাইলে এটা মেশিনেও সেলাই করতে পারেন, কিন্তু আমার এখানে হাত ছুঁচ দিয়েই সুবিধা হলো বলে আমি সূচ দিয়ে সেলাই করে নিচ্ছি। সেলাই করার সময় আলতোভাবে সেলাই করবেন যাতে এই প্রান্তের সূচটা ওই প্রান্তে যেন গেঁথে না যায়। সেলাইয়ের শেষে মজবুত করে গিঁট দিয়ে দিতে হবে। হয়ে গেছে। এবার বাড়তি সুতোগুলো আমি ছিঁড়ে দিলাম। এখন এবার দেখুন তৈরি হয়ে গেল গাডার। আজকের ভিডিওটি তাহলে এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিও নিয়ে খুব শীঘ্রই আপনাদের সঙ্গে শেয়ার করব। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।